আজকে তোমরা ভিডিও যা দেখবা দেখবা, কথাগুলো আমি অন্য বলবো, হয়তো ভিডিও তো যা দেখবা তা সম্বন্ধে আমি কথা বলবো না। এটা মা হারা একটা পশু, মানু চার মাস ধরে মানুষ করছে, ব্যাস এতটুকুই, ওই সম্বন্ধে আর কিছু বলছি না। তবে প্রচণ্ড ভালোবাসে মনু মানু, ওটা একটা কাঠবিড়ালি। যাই হোক, আজকে আমি কিছু আমাদের এই ঘরের সম্পর্কে কিছু কথা তোমাদের জানাতে চাই। তো যাই হোক, আমেরিকা দিদিভাই আমাদের ভগবানের পর দিয়ে আমি তিনাকে মানে ভীষণ ভীষণ ভালোবাসি, ভীষণ সম্মান করি। দিদিভাইয়ের সাথে এখন আর সেরম ধারা কথা হয় না, কথা হয়ই না। তো যাই হোক, দিদিভাই তখন আমাকে বলেছিল যে তুমি একটা ঘরের খরচা মানে খরচ নিয়ে ভিডিও তৈরি করো, কিন্তু আমি যা দিয়েছি তুমি সেগুলো বলবা না, মানে তুমি যতটুকু দিয়েছো এই ঘরের মধ্যে তুমি সেইটাই বলবা। তো এইখানে সবাই ভাবে যে এই মানে দুটো ঘর আমার যা আছে সবটাই হয়তো দিদিভাইয়েরই দেয়া, আমাদের এখানে কিছুই দেওয়া নেই। দিদিভাইকে আমি ছোট করছি না, মানে আসলে আমি ভিডিওটা বানাচ্ছি। এ দেখো ফাল্গুনির মাইনের দরুন আমি পাঁচশো টাকা দিলাম আজকে মাঠে, ওই স্যারের যে পড়তে যায় স্যারকে দিতে হবে। তো যাই হোক, ভাবে যে আমরা কিছুই দিইনি, কিছুই করিনি। তো আমি অল্প দিক দিয়ে সারবো, কারণ হয়তো মনে মনে করে মানুষে যে আমরা আমাদের কিছুই ক্ষমতা নেই, কিছুই করি না, মানুষের একটা ছোট্ট নিচু নজরে দেখে আমাদের, ওই তো মানে আর কি করে দিয়েছিল বলে তাই বাস করতে পারছে, নাহলে নিজেদের কোনো ক্ষমতা নেই। সত্যিই আমাদের নিজেদের কোনো ক্ষমতা নেই, করতে আমি পারতাম না, জীবনে করতে পারতাম না। তবে একটু হলেও আমাদের এইখানে কিছু দেয়া আছে, তো সেইটুকুই আমি তোমাদের বলবো। যেমন ধরো এই দরজা আর জানলায় কিন্তু আমাদের সাঁইত্রিশ হাজার টাকা পড়েছিল, তার জায়গায় জানলার দামগুলো দিদিভাই দিয়েছিল, আর দরজার পয়সাগুলো কিন্তু আমরা দিয়েছিলাম কুড়ি হাজার টাকা। তো যাই হোক, কারেন্টের ফ্যান বলো, ওয়ারিং বলো, লাইট বলো, মিস্ত্রির খরচা বলো, সবটা কিন্তু আমি দিয়েছিলাম। সেই সে খরচাটা কিন্তু আমার ছিল। এই মেঝেতে যে লাল কালারটা হয়েছে ওইটা কিন্তু আমি মানে আমরা খরচা করেছিলাম। আমাদের তখন ফাল্গুনির বাবা কিন্তু বড় অসুখ থেকে বেঁচে ফিরেছিল বলতে গেলেই চলে। তখন কিন্তু পুরোটাই আমরা ধারের ওপরে করেছিলাম। কিন্তু মানে বাইরের দেশ থেকে মানে আমাদের এত ভালোবেসে এত সাহায্য করছে, আমাদের দিচ্ছে, কিন্তু অতটুকু তো আমাদের করতেই হবে। যাই হোক, দিদিভাই বলেছিল আমাদের মানে আমরা কত দিতে পারবো, বাকিটা দিদিভাই দেবে। তো আমি একটা বলেছিলাম, তো দিদিভাই বলেছিল যে আমি পঞ্চাশ হাজার বলেছিলাম, দিদিভাই বলেছিল যে তুমি ষাট হাজার দাও, বাকিটা আমি দেবো। তো হ্যাঁ, আমি প্রথমেই ষাট হাজার টাকা আমি দিয়েছিলাম। আর আমাদের যে ইঁটগুলো যেগুলো ছিল, ইঁটগুলো আমাদের, তারপরে আমাদের দেওয়ার মধ্যে ঘরটা যখন ভেঙেছিল তখন আমার পাঁচ হাজার টাকা খরচা হয়েছিল। তো হ্যাঁ, আমার জিনিসগুলো বাঁধা আছে, মেয়েটাকে ভালোভাবে মানুষ করছি, কারণ এসবগুলো ক্লিয়ার করার দরকার যেন আমরা সমাজে বাস করি। আর আমাদেরও রক্ত মাংসের শরীর, মানুষ পাঁচটা যখন কথা বলে ছোট করে দেখে, মুচকি দিয়ে হাসি দেয়। কারণ আমি তোমাদের সবই বলি, আমার এই বাঁধা আছে ওই বাঁধা আছে, তখনই তারা হয়তো সমালোচনা করে, করবে, দেখে হাসে, কেমন ধারা একটা ইয়ে চোখে তাকায়। তো তখন তাদেরও জানার দরকার যে না, আমরা একেবারেই মানে হয়তো আমি এরমভাবে ভাষাতেই বলছি যে আমাদেরও কিছু অন্তত এই ঘরে আমরাও একটু হলেও মানে আর কি দিয়েছি। তো একেবারেই তো আমরা মানে এরম ধারা মানুষ হলেও একেবারে তো নিরে ধারা নয় যে না গো আমরা কিছুই আমাদের ক্ষমতা নেই, এই আর কি। তো যাই হোক, তোমরা একটু হিসাব করে দেখো, এই দরজার পয়সা, তারপরে কালার, তারপরে ওয়ারিং, তারপরে মিস্ত্রিগুলোকে খেতে দেওয়া ছিল, তিন চারবার চা দেওয়া ছিল, শীতকাল ছিল তখন, তো সেইগুলো তারপরে প্রথমেই দিয়েছিলাম ষাট হাজার টাকা। আবার মেয়েটাকে ধরো আমাদের কোচিংয়ে যখন ভর্তি হয়েছিল, স্যারে বলেছে যে প্রথমে যে টাকাটা আমরা দিয়েছি সেই টাকাটা কিন্তু যতদিন না চাকরি হবে স্যার ফ্রিতে মাঠটা করাবে, মাঠ ফাল্গুনি যে সকালে মাঠে যায় সেইটা ফ্রিতে করাবে, কিন্তু আরও যেটা পড়তে যায় সেটা কিন্তু পাঁচশো টাকা করে মাইনে দিতে হবে। তো ওর বাবা আমি যা পরিশ্রম করি, মানুষে আসলে আমি এগুলো কোনো দিন বলতে চাইনি যে আমরা দিয়েছি কি কিছু, দিদিভাইকে ছোট করার জন্য নয়। কিছু মানুষকেও জানানোর দরকার আছে যে না ভাবে কি করে ওরা, এইটা একটা মানুষের হয়তো ভাবনা আছে। তারপরে আমার মা নিজেই হয়তো মনে করে, বলেও আমাদের যে কী করবি, কী করিস তোরা, কী করবি এসবগুলো। তো দেখতে গেলে দু তিনশো টাকা দিন মজুর মানুষ, মেয়ে মানুষ করে খেয়ে দিয়ে, ধরো প্রথমেই ষাট হাজার টাকা দিয়েছিলাম। আমাদের দরজা, দুটো দরজায় দশ হাজার টাকা করে কুড়ি হাজার। তারপরে পাঁচ হাজার টাকা প্রথমেই আমাদের এই ঘরটা ভাঙতে, ইঁটগুলো পরিষ্কার করতে। আমাদের যেদিন ঢালাই হলো সেদিন আমার আট দশ হাজার টাকা মতন খরচা হয়েছে। আবার তো তখন ফাল্গুনির বাবা সবে শরীর খারাপ থেকে উঠেছে। তো মানুষটা হয়তো মানুষের চোখে খুবই আর কি ছোট, নির মানে বলে না, যাই হোক যা বলে বলে, এই এই একটা ইয়ের চোখে দেখে, কিন্তু ও সারাদিন পরিশ্রম করে। আর আমরা যা করেছিলাম ধার করেই করেছিলাম। হ্যাঁ, সোনার জিনিসগুলো আমার এখনও বন্ধক আছে, তবে মানুষের তো সময় লাগে। আমাদের ঘরটা হয়েছে হয়তো দু তিন বছর হলো, তো অনেক ধার আমরা ইয়ে করে এনেছি। প্রথমে যে ষাট হাজার টাকাটা দিয়েছিলাম, আমি চল্লিশ হাজার টাকা লোন করেছিলাম। তো তার আগে সেই সুদ, তারপরে সেইটা শোধ করা মুখের কথা ছিল না, সেগুলো কিন্তু হয়ে গেছে শোধ। এখন যা আছে নিজের সোনার জিনিসগুলো বন্ধক আছে, এইগুলো আমি ঠিক ছাড়িয়ে নেবো। কিছুটা ঘরের জন্য আছে, আমার কানের একটা, আমি কিন্তু সেই ঢালাইয়ের এই কারেন্টের জন্য বন্ধক দিয়েছিলাম, তো আমি ঠিক আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। আমাদের কিছু মানুষ, কাছের মানুষ আছে যারা দেখে রহস্য করে, টোন টিটকারি করে, মুচকি হাসি দেয়, তাদের জন্য এই ভিডিওটা করলাম। যে খুবই ছোটো চোখে দেখে মানুষ, যে ওদের কিছুই ক্ষমতা নেই, পুরোটাই হয়তো সেই দিদিভাই দিয়েছে। তো দিদিভাই দিয়েছে, আমাদের খুব দিয়েছে। অনেকে ভাবে আমার মেয়ের পড়াশোনার খরচাও দেয়, তো আমি বারবার বলছি যে দিদিভাইয়ের সাথে এখন আর সেরমভাবে আমাদের কথাবার্তা হয় না, যা করে কিন্তু ওর বাবা আর আমি করছি। আর পড়াশোনার জন্য কোনো দিনই কেউ আমার মেয়ের খরচা চালায়নি, আমরাই চালাই। তো যাই হোক, আমি জানি না কত দূর কী গুছিয়ে বলতে পেরেছি না পেরেছি। দিদিভাই তখন আমাকে বলেছিল তোমার এরমভাবে একটা ভিডিও করো, মানুষ জানতে পারবে তাহলে যে না তোমরাও দিয়েছো কিছু। যাই হোক, দিদিভাই সবারই শেষে দিদিভাই আমাদের কাছে ভগবানের পর দিয়ে, কারণ ভগবান তো ভগবানই হয়, তাই না? কিন্তু ভগবানের পরে যদি কিছু থাকে সেই দিদিভাই কিন্তু আমাদের কাছে ফুল।